আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকায় আরং ডিজাইনের কিছু ওয়ান পিস দেখাবো কামিজের ভিতরে, এগুলো 200 করে থাকবে। পাশাপাশি 50% ডিসকাউন্টে খুব সুন্দর একদম ইন্ডিয়ান অর্গ্যান্ডি ফ্যাব্রিকের ওয়ান পিস পাবেন মাত্র 250 টাকায়। মানে এই কোয়ালিটি, এই কাজের শাইনটা দেখেন, এগুলো 250 টাকা, এটা ভাবা যায়? এটা একদম ক্লিয়ারেন্স একটা offer price. Full video continue করবেন, ওকে? শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু হচ্ছে বুটিক্সের ভিতরে, এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, এটা কিন্তু ইন্ডিয়ান অর্গ্যান্ডি ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা ওয়ান পিস আনস্টিচ, বাকি সব স্টিচ দেখাবো, ঠিক আছে? এটার কালার আছে, এটা ফ্রি সাইজের আপুরা পর্যন্ত বানাতে পারবেন, অনেক কাপড়, অনলি 250 টাকা। এটার ভিতরে অনেক কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? 250 টাকা, একদম ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস পাচ্ছেন 250-এ। এটা দ্রুত নিয়ে নিতে হবে কারণ স্টক লিমিটেড। এটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা মাস্টার্ড কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর ভিউয়ার্স। তো সেম কালারই মনে হয় দেখাইছো, কিন্তু সেম, এই যে, তারপরে এই যে, সবই সেম। এটা
এই কটা গেল।
তাও দেখাই দিই যে এই কয় পিস আছে শুধু।
মাল আছে
এখানে যা দেখতে পাচ্ছেন এই যে এগুলোই আছে শুধু, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়, fixed and final price. Shorts এখন দেখাবো খুব সুন্দর কিছু জয়পুরি প্রিন্টের ভিতরে কামিজ, এগুলো 42 বডি পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
কালারগুলো দেখা, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এই দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও থাকবে 200 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, অনলি 200 টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা, এটা কিন্তু লাখনো কাজের ভিতরে পাবেন, এটা একটা ডিজাইন থাকবে, নেক পোর্শনের কাজটা একটু চেঞ্জ, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকা। এটা একটা কালার, এগুলো সব কটনের ভিতরে পাচ্ছেন, বডি সর্বোচ্চ 42।
কালারটা দেখবেন
এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলে হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে onion colour, white colour, then golden colour, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান স্কাই কালার। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার ভিতরে পাবেন, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা চারটা কালারই ছিল। এটা আবার বুটিক্সের ভিতরে, এটা সম্পূর্ণ আমরাই কাজ করে, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট। এটা মিষ্টি কালার থাকবে, অনিয়ন কালার, স্কাই কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, দেন এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু এখানে বাটন করা আছে, এটাও জয়পুরে একটা প্রিন্টের ভিতর, এটাও 200 টাকা। আজকে 200 টাকার ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। রাদিয়া ফ্যাশন হাউস মানেই নিত্য নতুন কালেকশন, একদম চিপ অ্যান্ড বেস্ট, ঠিক আছে? সবগুলো রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা খুব সুন্দর একটা yellow colour, black colour, then orange colour, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা সিল্কের আর ওয়ান পিস দেখাবো, এটা দুবাই সিল্কের ভিতর, এটাও থাকবে মাত্র 200 টাকায়। এগুলো সবগুলো আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন, মানে দুবাই সিল্কের এই ওয়ান পিসটা শুধুমাত্র রাদিয়া ফ্যাশন হাউসে দিচ্ছে 200 টাকায়, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর প্রায় 10টার মতো কালার আছে, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু প্যারট গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে কটনের ভিতর কুর্তি প্যাটার্নে আছে, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকা। এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, এগুলো কিন্তু সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন। এটা ওপেন বাটন শার্ট, এটাও কটনের ভিতরে সুন্দর একটা ওপেন বাটন শার্ট পাচ্ছেন। এটা হচ্ছে লেমন কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে, তাই না? এই যেটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এগুলো fixed and final price, wholesale price. আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা ওপেন বাটন শার্ট, এটাও কুর্তি প্যাটার্ন আছে, নিচে কিন্তু ফিশ কাট কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা পেস্ট কালার থাকবে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা lavender white contrast dash colour, এটা দেখেন ইয়েলো কালার, দেন এটা দেখেন অলিভ কালার। আচ্ছা, লাস্ট অন একটা বাটারফ্লাই প্রিন্ট দেখাবো, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও কটনের ভিতরে পাবেন, ফিশ কাট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এগুলো 200 টাকা। এগুলো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা রেড কালার থাকবে, এটা একটা কালার, দেন এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।